সবাই পড়ে না আমিন। আজকের এই মাহফিল আমার মন সাক্ষী দিয়েছে, আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে এই যে ভাই, এই যে দুইজন কই যাইতেছেন আপনারা? না কি যাক যাক, আমার মাহফিল সম্পর্কে তো তার ধারণাই নাই। ওয়াজ করা আমার লোক যাইব কি ওয়াজ এটি? আরে না কি এর বাথরুম, দুই ঘন্টা পরে পরে ফেসাব লাগলে বেটা ঘুমাই কেমনে বেটা? আপনারা যারা শ্রোতা, আপনাদের একটা সুবিধা আছে, ফেসাব ধরলে উঠতে যাইতেন পারেন। আমরা যারা বক্তা, আমার ফেসাব ধরলে আমি এখন উঠতে যাইতাম পারাম, আপনারা হালাইয়া বিপদ হলো আমরা সব, আর আপনারা আছেন ভালো সুবিধায়, মনে ধরলে যাইবেন, মনে ধরলে আইবেন, কি একটা তামাশা। এটা হেইমা ফিল না, এটা সিফা দিয়া বইয়া থাক। ফ্যাশন ডাহাতে বাচ্চার সে গুলিস্তানতে গেট লক। এবার যাত্রা বেরিয়ে জামো ফিরে ফেসাব ধরে লাইছে। এবারে কন্ট্রাক্টরের ফাও ধরছে, ভাই ফেসাব না করলে নমুনা খারাপ হয়ে যাবো। কয় ভাই আপনার নমুনা যাও, কিন্তু আমি তো চাকরি যাইব। গেট খুলার লগে লগে চাকরি নাই, জায়গায় জায়গায় দারোয়ান খেলে রইছে। এবারে হেই ফেসাব লইয়া মাথা ভাঙ্গাইয়া সিরা এরপরে ফেসাব করছে, হেবলা ভারে ভালা। নড়াচড়া করবেন না কেউ, ওঠার চিন্তাও করবেন না। সব মাহফিল এক মাহফিল না, ঠিক কিনা বলো? মনোযোগের সাথে বসো। রমজানের আগের মাহফিল, আমার মন সাক্ষী দিছে কবুল মাহফিল। আজকে একটা গোনা নিয়ে আমরা কেউ বাড়িতে যাব না, ঠিক কিনা? সবগুলা গোনা বালুর মাঠে থাকবে। আমরা সবাই নিষ্পাপ হয়ে বাড়িতে যেতে চাই। বলে হুজুর এটা আবার কেমনে সম্ভব? আমি বলি অতি সহজ। আল্লাহ নবী কয়, পাহাড় পরিমাণ গোনা কইরা মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, চোখের পানিটা কোনাতে নাকের মাঝামাঝি আইছে, অহনো গাল বাইয়া পড়ছে না, ওই নাকের মাঝামাঝি আসার পরে তোমার পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ একটা সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে। এই সুযোগ পাই আপনি বাইর যাইবেন গা। আপনি যাইতেন চাইলেও আমার দায়িত্ব হইল আপনার যেমন রাহন। কার না কারণ আছে তো, চিনি কেউ যদি ইচ্ছা করে খায় তিতা লাগে না মিঠা লাগে? এক বেড়ায় চিনি দিছে পরে তে খাইতো না, তে সিফা দিয়া ধরে বইয়া রয়েছে। তারে যদি সামিজ দিয়া, আড়া দিয়া, দুইজনে জাতা দিয়া, কারা দিয়া, তারে যদি জিব্বাটা চিনি লাগাই দেয়, তার কি তিতা লাগবো না মিঠা লাগবো? চিনি হইলো এমন জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ হইলো এমন জিনিস, এখনো বইয়া থাকলে, ইচ্ছা করে বইয়া থাকলেও সব, তারে বাইন্দা হতাই রাখলেও সব।